আজ থেকে কলকাতা সহ বেশ কিছু এলাকায় বৃষ্টি দেখা মিলেছে। বাংলাদেশ থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত একটি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়ের ওপর দিয়ে গিয়েছে। এর প্রভাবে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি এবং ঝোড়ো হাওয়ায় পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া জেলায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া 50 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিংয়ের উঁচু পাহাড়ি অঞ্চলে রবিবার পর্যন্ত হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হতে পারে সোমবার পর্যন্ত। কালিম্পংয়ে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার থেকে জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদাহতে বৃহস্পতিবার বৃষ্টিপাত হতে পারে। শনিবার ও রবিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এবং মালদার কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি চলবে টানা কয়েকদিন। সতর্কতা জারি করা হয়েছে যাওয়ার কারণে, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।